শীতকালীন সময় যারা হাঁস পছন্দ করেন তারা কিনতে চলে আসবেন এই মেরাদিয়া টেকপাড়া বাজারে। প্রতি বুধবারই বাজার বসে। এই হাঁস পিস হিসাবেও কিনতে পারবেন, আবার কেজি হিসাবেও কিনতে পারবেন। প্রত্যেকটা হাঁসের ওজন দুই থেকে আড়াই কেজি। আমি বাজারটা ঘুরে দেখাবো, আরও সামনে কি কি রয়েছে, কি কি হাঁস পাওয়া যায় সেগুলোও একটু দেখানোর চেষ্টা করব। শীতে সবারই হাঁসের মাংস পছন্দ। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি সাদা হাঁস দেখা যাচ্ছে। এই হাঁসের নাম হচ্ছে বেলজিয়াম হাঁস। জোড়া বিক্রি হচ্ছে পনেরোশো টাকা থেকে শুরু করে আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এই টেকপাড়া বাজারে। এই হাঁসের মাংস খেতে খুব সুস্বাদু, মাংসটা একটু নরম। আমি সামনের দিকে যাব, সেদিকটাও একটু ঘুরে দেখাবো। যারা কবুতর পছন্দ করেন, দেখুন কবুতরের বাচ্চা অনেকেরই দরকার, কিন্তু আমরা কিনি বিভিন্ন জায়গার থেকে, সেখানে কিন্তু দাম বেশি দিতে হয়। যারা কবুতর পারবেন তারাও কিন্তু এখানে এসে নিতে পারবেন। যারা রাজা হাঁসের বাচ্চা পালার চেষ্টা করবেন, দেখুন রাজা হাঁসের বাচ্চাও কিন্তু রয়েছে। যারা পালবেন তারা এই টেকপাড়া বাজারে আসবেন।